তেইশ বছরের জিন্দিগির বা আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী আলী সালাম তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাই ইকরামকে বলবো আমি এই মতো জামিল স্যারকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরা অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হক্কানি ওলামাই কেরম আলুৎ সুন্নত জামাতের সাথে সাথে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার রহমাতুল্লি লায় লাম কনফারেন্সের সম্মানিত সভাপতি সেরেতজ সম্মানিত ওলামাই কেরাম এবং উপস্থিত নবী আলী সাল্লাহয়াল্লামের প্রিয় উম্মদগণ নবী আলী সাল্লাহ সালামের গোটা জিন্দিগিটাই অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি মাদ্রাসার মাদ্রাসা ছাত্রদের উদ্দেশ্যে ওস্তাহাদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকেই শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি উস্তাদদেরকে এবং ছাত্রদের উদ্দেশ্য বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবিরুল আর ফজিলাত সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদ ও তাকবির পায় নাই ছাত্র তাকবির পায় না এই মাত্র জামাতের ফজিলাত সম্পর্কে দর্শ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছি না উস্তাদ জামাতে নামাজ পড়ছি এই মাত্র আন্তরক এর উপরে বিশাদ আলোচনা করছি অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতে হালাত পয়দা হয় না বা আল্লাহকে দেখছে এই হালাত অবস্থান পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলা এই মাত্র পড়াইছি অথচ ওস্তা সেও সামনের কাতারে যাইনি ছাত্ররাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছে তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখে নেই আমাদের উস্তাদ উনি হলো মহাদেশের সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সাল্লাহ তো যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কি একদিনও আসছে কি না আমি একটু যুদ্ধ করি উনি এই নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি তলোয়ার নিয়ে সামনে বের হতে পারবেন লজ্জা লাগবে এটা আলমদের সামনের খেলাপ অথচ এই মাত্র নবী আলী সাল্লাহ আসলামের জুলফিকার সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিয়ে তো লজ্জা পাই এই মাত্র নবী আলী সালাত যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছি অথচ আমি যুদ্ধের পোশাক পড়তে লজ্জা পাই এই মাত্র অথচ আমি বেইমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণা ভুল হতে পারে জানি না তা তা না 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 আমরা আমরা জানি মানি হাসার সম্পর্কে জানি হাসাদের গুনার সম্পর্কে ওলামাই কেরম জানি না তা না কিন্তু আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাতটি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি হিংসার গাঠি হাসাদের হাসাদ কোথায় যাও কলে বাজারে যায় কিসের জন্য বিক্রি করার জন্য হাসাদের গাঠি কে কিনবে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগই না ভোগের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসী তাকুয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে নাই তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে কিন্তু আমরা তাওয়াজু অবলম্বন করি না এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বত করার ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজিলত মহাব্বত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করা হাদিস ও কোরআনের আলোক আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসলাম বছরের জিন্দিগি বা আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী আলী সালা তো আসলাম বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাই ক্রামকে বলবো আমি এই মতো জামিল সাহেবকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসেন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হকানে ওলামায় ক্রাম ওয়াল জামাতের সাথে যাতে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাসও করতে পারবেন না চিন্তাও করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন মাখানাহ যাহা কিছু নিয়ে এসছেন নবী আলী সাল তো বছরের জিন্দিতে যাহা কিছু নিয়ে ধরে বসো যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী আলী সালাম তিনি দেশে প্রধান ছিলেন আউবাক্কা রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওমার রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওসমান রাদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক জমাত জামাত অনেক যে ছাত্র সংগঠনটা ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য এই আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা না বলবো কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ করে বক্তব্য সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপেক্ষাও থাকতে পারবে না আমি কথাটা বুঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আছে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ গড়তে হবে কোন আলোকে দেশ গড়তে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লা মামলা সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সালাত বছরের জিন্দগির ভাজন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে